জয়গুরু বন্দে পুরুষোত্তম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরান কুলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ পনেরোই অগ্রহায়ণ তেরোশো রবিবার ইংরেজি তিরিশ এগারো উনিশশো একচল্লিশ আজও ভোরে শিশি ঠাকুরের কাছে তাসুতে যথা যথারীতি আলোচনা বৈঠক বসল সিসি ঠাকুর নিজে থেকে কথা উঠালেন মানুষকে কেবল দিলেই হয় না তার কাছ থেকে নিয়ে তার দেওয়ার অভ্যাস করে দিতে হয় নিজে থেকে মানুষকে দিয়ে সে যাতে খুশি হয় তেমন ভাবে তাকে প্রবুদ্ধ করে তুলতে হয় কেবল দিয়ে গেলে তাকে খোড়া করা হয় যে মানুষ কেবল অন্যের কাছ থেকে নেয় কাউকে কিছু দেয় না সে অপদার্থ হয়ে যায় দারিদ্র ঘিরে ধরে তাকে এই জিনিসের প্রশ্রয় দিতে নেই কখনো সেই জন্য আমি অনেকের সময় কারো কারো কাছে খামকা একটা কিছু চেয়ে বসি কিন্তু না চাইতেই যদি দেয় সেই ভালো আমার বড় ভালো লাগে যখন দেখি কেউ আপদ বিপদে দুঃখ কষ্টে সে না ডাকতেই আর একজনের একজন যে বুক দিয়ে পড়ে শতপ্রবৃত্ত হয়ে সাহায্য করে আশা ভরসা উদ্দীপনায় তুলে ধরে তাকে পরস্পরের মধ্যে এইটে যত বাড়ে সংহতিও তত দৃঢ় হয়ে ওঠে অনেক সময় আবার দেখা যায় মানুষ অন্যকে দেয় কিন্তু যার কাছ থেকে পায় তাকে আর দেয় না তার কাছ থেকে নিতে হয় এই জানে তাকে যে দিতে হবে এই খেয়াল থাকে না তাকে দিয়ে তৃপ্ত লাভের প্রলোভনও তাকে উদ্ব্যস্ত করে তোলে না এ না এই রকমটা ভালো না এটা অকৃতজ্ঞতারই নামান্তর এতে মানুষের উন্নতি ব্লকটা একটু রুদ্ধ হয়ে যায় পাওয়ার উৎসকে পুষ্ট করে না অথচ অন্যকে দেয় এ দেওয়ার পেছনে অনেক সময় দেখা যায় আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি এইভাবে চলতে থাকলে প্রবৃত্তির আরও নানা রকম হ্যাঁকড়া বেরোতে থাকে সেইগুলিতেই মানুষ জড়িয়ে যায় সুস্থ কর্ম উদ্দীপনা তার থাকে না কর্ম জঞ্জালের সৃষ্টি হয় আর বিশেষে কোনো দিকে তার জেল্লা ফুটিয়ে উঠলেও সর্বত সঙ্গতভাবে সুনিয়ন্ত্রিত চরিত্র ও জীবন লাভ করতে পারে না সে কিছুতেই এমনতর মানুষের সুখের সন্ধান পায় না ফলকতা একজন উপকারের উপকার করে না মা বাপের জন্য কিছু করে না কিংবা গুরুজন বা গুরু গুরুর জন্য কিছু করে না অথচ অন্যের করে এমন দেখলেই দেখলেই নিও সে প্রবৃত্তির সেবা করছে আর ওই অমন্তর সেবা তার নিজের বা পরের খুব একটা কাজে লাগবে না শেষ রক্ষা হবে না তাতে শৈলেন মাকে দেখে শ্রী শ্রী ঠাকুর চোখের ইশারায় কি যেন জিজ্ঞাসা করলেন শৈলেন মা দু হাতের আটটা আঙুল দেখিয়ে হাত নাড়তে নাড়তে দ্রুত চলে গেলেন বিমলদা মুখোপাধ্যায় আচ্ছা মানুষ দিন দিন এত মুখী হচ্ছে কেন শ্রী শ্রী ঠাকুর নিখে রিলেশান এ যৌন সম্বন্ধে গলত ঢোকাতেই যত সর্বনাশ হয়েছে বিয়ে ঠিক বিয়ে যদি ঠিক মতো হয় তবুও স্বামীর প্রতি স্ত্রীর অ্যাটাচমেন্ট উইশিলি কনসি কনসিয়াস অনুরাগ প্রচেতন না হলে অর্থাৎ চার চোখা চোখ। অ্যাটেনশান অভিনিবেশ না থাকলে সেলের শারীরিক স্বাস্থ্য ভালো হলেও মানসিক স্বাস্থ্য ভাইগোরাস সতেজ থাকে না কম্পারেটিভলি ডাল অপেক্ষাকৃত মুড়ো হয় ডাল মুড়ো হলে চলো নাও সেই ধাজের হয় মোটের উপর তাদের মধ্যে কোনো না কোনো প্রকারে অসঙ্গতি থাকবেই কারণ স্ত্রী যদি স্বামীর সাত সত্তা না হয়ে ওঠে সর্বদাভাবে তার কতকগুলি চাহিদা ইচ্ছা ও প্রবৃত্তি আলগা ও অসংলগ্ন যদি থাকে তবে তার ব্যক্তিত্ব সংগত হয়ে ওঠে না তার ভিতরকার খণ্ডিত রূপী রূপায়িত হয়ে ওঠে সন্তানে অবশ্য স্বামীর ও যে কিছু করণীয় নাই তা নয় তাকেও আদর্শ প্রাণ হয়ে উঠতে হবে কিন্তু প্রজনন ব্যাপারে আমার মনে হয় স্ত্রীর দায়িত্বই বেশি যে বেটির পেটে জন্ম নিয়েছে সে যা করে দিয়েছে তাই নিয়েই সব কেরামতি যেখানে সেখানে যাউরে চোর চোরকি ছাড়া নয় তাই দেখ মায়ের প্রবৃত্তি প্রাণতা কেমন করে সন্তানেই সঞ্চারিত হয় অথচ প্রত্যেকটি মা যে তার ছেলে সুখী হোক সুস্থ হোক সু দীর্ঘজীবী হোক কৃতি হোক ভালো হোক কিন্তু গোড়া কেটে আগায় জল ঢাললে কী হবে জন্মের পূর্বেই তো একটা জীবনের বেশিরভাগ রচিত হয়ে যায় কারণ যে শরীর মন নিয়ে এসে জন্মায় তার উপর দাঁড়িয়েই তো তার চলা কিন্তু জন্মের পরে যেমন যেমন করে সন্তানকে সুকরিত করে তুলতে হয় কজন মা বাপ বা তার ধার ধারে ফলে ছেলেপেলেদের নিয়েই কত কষ্ট পায় আর অদৃষ্টকে ধিক্কার দেয় অথচ নিজেদের যা করণীয় তা করে না চলনাও শোধরায় না আবার অনেকের সময় দুঃখ মানুষ দুঃখ কষ্ট রোগ শোক দারিদ্রে ভোগে যত ভোগে তত পারিপার্শ্বিকের ঘাড়ে দোষা পায় তা না করে নিজের কি গলদের দরুন এমন হচ্ছে তার নিরাকরণ যদি করে তবে কিন্তু দুঃখ ঘুষে যায় তা তো করবে না সেদিকে ব্লাইন্ড অন্ধ হয়ে থাকে মানুষ দোষ করলেও কিছু হয় না যদি সেই এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাটা মনে রেখে চলনা শোধরায় আর এটা কঠিন কিছু না মাল অ্যাডজাস্ট কু নিয়ন্ত্রিতকে রিঅ্যাডজাস্ট যথা নিয়ন্ত্রণ করা এই তো কাজ প্রফুল্ল বড়ো হওয়া মানেই তো কেবল খাটুনি কেবল কষ্ট দেহ মনের আর বিশ্রাম থাকে না শেষে ঠাকুর ওই খাটুনির মধ্য দিয়ে মানসিক ও দৈহিক এক্সপেনশন বিস্তার যা হয় নার্ভ এ সেনায়োর সারা প্রবণতা যা বাড়ে ফেটিক লেয়ার অবসন্নতার স্তর যেমন করে পাশ অতিক্রম করে চৈতন্যের প্রসার যেমন হয় অধিগমন ও আধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে তাই তো বিশ্রাম তাই তো আরাম তবে এগুলি কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে সার্থকতার জীবন কেন্দ্র যখন তার না থাকে তখন সমস্ত চাপটা নিজের ঘাড়ের উপরে এসে পড়ে কেন্দ্র বলতে কিছু থাকে না তাই সতত নিজেকে ভারাক্রান্ত বোধ করে আত্মকেন্দ্রিক হয়ে চলে বলে অবসন্নতা ও উৎফুল্লতা দুই তাকে অব্যবস্থ করে চলে কিন্তু শ্রী অনিষ্ট হলে মানুষ সময় যেন একটা শক্তির যোগান পায় ভালোবাসার আবেগে তাকে দিয়ে করিয়ে নেয় সে দেখে তার দায় দয়াতেই হচ্ছে আমি নিমিত্ত মাত্র এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল শ্রী শ্রী ঠাকুর বলেন ছেলেদের প্রথম থেকেই ডিফিকাল্টিস ফেস করতে বাধা বিঘ্নের সম্মুখীন হতে দিতে হবে এবং সেসব অবার কাম অতিক্রম করতে দিতে হবে এতে আত্মপ্রত্যায় ও ইচ্ছা শক্তি বাড়ে বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীতি থাকে না ব্যক্তিত্বের বিকাশ হয় টিচার শিক্ষকদের মধ্যে পঞ্চলিডেশান সংহতি ও আইডিয়ালকে আদর্শকে ফুলফিল পরিপূরণ করার ইন্টারেস্টেড ইনথা ইনথাও সি উৎসাহ থাকলে ছেলেদের মধ্যে টিচার শিক্ষকের প্রতি অ্যাক্টিভ উৎসাহ থাকলে ছেলেদের মধ্যে টিচারের প্রতি অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট শক্র অনুরাগ চালিয়ে যায় তখন আর ছেলেদের শেখার কমতি হয় না সব কাজে ইন্টারেস্টেড অন্তরাশি হয়ে থাকে ওই আরজি আকুতি তাদের আফটার লাইফ ডিটারমাইন পরবর্তী জীবন নির্ধারিত করে সেসব ছেলেরা ডিফিকাল্টি কষ্ট দেখলে সার্ক করে না এড়িয়ে যায় না বরং পিক্ষম তুলে দাঁড়ায় তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও এখন এখানকার ক্লাইমেট আবহাওয়া তো তেমনি করে তুলতে হবে বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন আর নিস্তার থাকে না কাজের একটা তেমন অ্যাটমসফিয়ার আবহাওয়া ক্রিয়েট তৈরি করতে পারলে নতুন ছেলেদেরও সেই কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্কর্মা থাকার উপায় থাকবে না কাজের মধ্যে দিয়ে বহু শিক্ষা তাদের দিতে পারবে হয়তো ইঞ্জিন মচাচ্ছ সেই সঙ্গে এমন সায়েন্স বিজ্ঞান শিখিয়ে দিলে যে ছেলেদের সায়েন্সে বিজ্ঞানের ইন্টারেস্টেড অনুরাগ খুলে গেল এইভাবে রকমারি কাজকর্ম হাতে কলমে করাতে হয় আর তার মধ্যে দিয়ে নানা বিষয়ে অনুসন্দেশা ও অনুরাগ জাগিয়ে দিতে হয় প্রত্যেকটা ছেলের ওয়ার্ল্ড রাউন্ড ডেভেলপমেন্ট মুখী বিকাশ জানো হয় প্রত্যেকে সব রকম কাজ জানবে শিখবে তবে প্রত্যেকের নিজেদের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে যাতে সে নর্মালি ইন্টারেস্টেড সতই অন্তরাগী আর সে বিষয়ে মৌলিক গবেষণা ও উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকে প্রত্যেকটা বিষয়ের জ্ঞান প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে যাতে আরও সমৃদ্ধ পুষ্ট করে তোলে তেমনভাবে বিষয়গুলির যোগসূত্র ধরিয়ে দিতে হবে প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক যেমন বুঝিয়ে দিতে হবে তেমনি জীবনের ক্ষেত্রে তার বাস্তব উপযোগিতা ও কৌশল ধরিয়ে দিতে হবে সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সমবর্ধনায় কে তো করবেই আরও প্রত্যেকেরটা ছেলের মধ্যে ইন্ডিভিজুয়াল ব্যক্তিত্ব সেটা প্রতিষ্ঠা করে দিতে হবে যাতে সে ইনভারনমেন্ট পরিবেশকে মৌঠ নিয়ন্ত্রণ করতে পারে সে যেখানে যাবে ঠাকুর কেরি বহন করে নিয়ে যাবে ক্যালকুলেটিং হিসাবই টান না হয়ে টানের মতো টান হলে একটা ইনচে ইনচেন্টিং ম্যাগনেটিক ইনফ্লুয়েন্স আকর্ষণের চুম্বক প্রবাহ তার কথাবার্তা চালচলন ব্যবহারের ভিতর দিয়ে ফুটে বেরবে হেঁটে বাড়াবে তার পার্সোনালিটি ব্যক্তিত্ব অভার পাওয়ার অভার পাওয়ারিং বিজয়ী হয়ে উঠবে তার তখন আসবে রোশনাল ডিসকাশন যুক্তিসঙ্গত আলোচনা সায়েন্টিফিক ইনভেস্টিগেশান বৈজ্ঞানিক অনুসন্ধান কনসোলোডিটেড সঙ্গত সেবা ইন্টারস্টেড মোপ অন্ত্রাসে চলন মানুষের দেখে মুগ্ধ হয়ে যাবে মানুষে বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তার ইনচ্যাটিং ইমোশন ফ্লো মনো মনোমুগ্ধকর ভাবদীপ্ত বাক্যস্রোত একটিভ সার্ভিস এবং লোক সক্রিয় সেবা প্রাণ দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে এমন করে তার ব্যক্তিগত প্রবলেম সমস্যাগুলি ডিসকভার আবিষ্কার করে সলিউশন সমাধান দিতে থাকবে যে সে একেবারে ফ্লোডেড পরিপ্লাবিত হয়ে যাবে কহিত গিয়া কথারি কথা মরম খুলিয়া দিয়াছে এমন হবে পারিপার্শ্বিক তার প্রতি অ্যাটাচডেট আকৃষ্ট না হয়ে পারবে না উপগুপ্তের এক গানের তানি অশোককে জাগিয়ে দিল ইনটিং অ্যাটাচমেন্ট মুগ্ধ অনুরাগে থাকলে উপগুপ্তের মতো গান বেরোয় যাতে মানুষ মুগ্ধ হয়ে যায় আবার টান না থাকলে পিপ্লু পিপুলে হরিদাসের মতো ভিতরে ইন্টেনশান ইচ্ছা দেখে অভিনয় করতে করতেও টান এসে পড়ে হরিদাস ছিল চৈতন্য দেবের ভক্ত সবাই কীর্তন করত দরবি গলিত ধারে কতজনের প্রেমাশ্রু গড়িয়ে পড়ত অষ্ট সাত্বিক বিকারের আর আরও কত অভিব্যক্তি তাদের হতো কিন্তু হরিদাস ভাবতো আমার এই পোড়া হৃদয় পাশান তাই প্রভুর প্রতি আগে আমার চোখে দিয়ে এক ফোঁটা জলও বেরোয় না তার অন্তরে শুষ্কতাকে সরাসর করবার অভিপ্রায় নিয়ে সে তখন পিপুলের গুড়ো চোখে দিয়ে প্রভুর নাম করতে করতে কাটত এই করতে করতে তার অন্তরের সাই চাপা প্রেমের প্রসবন খুলে গেল সে ধন্য হয়ে গেল তাই বলি কারো নিরাশ হবার কারণ নেই বৈধভাবে সাধন করতে করতে কোনো মুহূর্তে কার অনুরাগের উৎস কবাট মুক্ত হয়ে যাবে তার ঠিক আছে তার ভাবদীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরি দিব্যবাণীর মতোই ঝংকৃত হয়ে উঠলো উপস্থিত সকলের অন্তর বাহির তখন সুধা পরিপ্লাবিত কেবলই মনে হচ্ছিল বিশ্বে বহে প্রেমনদী সুধার ধারা অবিরাম প্রাণারাম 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 পরপর নানা প্রশ্নের অবতরণা হতে লাগলো একজন জিজ্ঞাসা করলেন মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না এর উপায় কি শ্রী শ্রী ঠাকুর যে ইষ্টে ইন্টারেস্টেড অন্তরাশি নয় সে প্যাশন এ প্রবৃত্তিতে ইন্টারেস্টেড অন্তরাশি আছেই সেই প্যাশন এর প্রবৃত্তির দৌড় দিয়ে ঢুকতে হয় তবু এ কথা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তি উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক সত্তায় যদি সাবার হয়ে যায় উপভোগ করবে কে এই সত্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করে সত্তার ধারক ও পোষক হিসাবে ধর্ম ইষ্টকৃষ্টি ও দীক্ষার প্রয়োজন বোধ সহজেই মানুষের অন্তরে গেতে তুলতে পারো প্রতিটি পদক্ষেপে শ্বাসে প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চলো ইষ্টই যদি তোমার সর্বস্ব হয়ে ওঠেন তখন যে কোনো মানুষকে তুমি লহমায় ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে সহজভাবে তখন তার জন্য তোমার দর্শন শাস্ত্র আওড়ানো লাগবে না নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত সুকেন্দ্রিক ও সুবিন্যাস্ত করে তুলতে গিয়ে নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ বিবেচনা অনুভূতি ও নিয়ম কুশলতা আয়ত্ত করবে তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কত জনের দৃষ্টি খুলে দেবে তাই বলে এই কথা নয় যে পারফেক্ট পূর্ণ হয়ে তবে যাজনে নামতে হবে ইষ্টমুখী হয়ে যজন যাজন ইষ্টব্যতী তিনি চালিয়ে যাওয়া লাগবে ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হব নিরন্তর সক্রিয়তাই ততই আমাদের যাজন ফলবতী হবে সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভিতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারবো তাই চলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা প্রসূত ও যথা প্রয়োজন তার সঙ্গে আবার থাকবে ইষ্ট ইষ্টসমবেগ মানুষের প্রতি দরদ সবটা মিলিয়ে তা মানুষকে বহুত সন্দিপ্ত করে চলবে কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রকৃতি তাদেরকে সতে অনুরক্ত হতে দেয় না তবুও যে যেমনই হোক ইষ্টহীন ব্যক্তি যত হোমরা তোমরাই হোক ইষ্টনিষ্ট তুমি তার ঢের উপরে একতা স্মরণ রাখতে ভুলো না তার কারো সম্বন্ধে তাই কারো সম্বন্ধে আসা বা চেষ্টা সেরো না তোমার পরা সম্বন্ধে সন্দেহ হয় না সেই পরম কারুণিক প্রণন রূপে সবার অন্তরে বিদ্যমান কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে ব্রজেন্দা। চট্টোপাধ্যায় ব্যক্তিগতভাবে অনেকের মধ্যে ইষ্টপ্রাণতা বেশ দেখা যায় তবু সমগ্রভাবে সংহতি যতখানে আসা উচিত তা কেন তা আসে না কেন শেষে ঠাকুর ইষ্টে অনুরাগ থাকা সত্ত্বেও প্রত্যেকের প্রবৃত্তি সঞ্চাত কতকগুলি সুপ্রিসি সুপ্রিসপ্রেস্টিসান কুসংস্কার থাকে সে তাতে আইসোলেটেড বিচ্ছিন্ন সীমায়িত হয়ে থাকে বৃত্তিভেদে টান যত সময় না হয় তত সময় ওই ঘণ্ডি কেটে ইষ্টের চাহিদার পরিপ্রেক্ষিতে সকলকে আপন করে নিতেই পারে না নিজস্ব সংকীর্ণ জগতে বাস করে কিন্তু ইষ্টের প্রতি টান হলে নিজের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও সব বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করতে শেখে ভালোবাসতে শেখে সবার সঙ্গে সঙ্গীতি রেখে চলতে শেখে তারপর ট্যাম্প ট্যাম্পারমেন্ট এরও ধাতুগত প্রকৃতিরও ডিফারেন্স পার্থক্য থাকে প্রত্যেকে তার নিজের এর ধাতুগত প্রকৃতির লোকদের পছন্দ করে অন্য প্রকৃতি সম্পর্কে লোকদের তত পছন্দ করে না এই সমস্ত কারণে মোটামুটি ভালো লোক যারা তাদের মধ্যেও অনেকের সময় পূর্ণ সঙ্গতি ফুটে ওঠে না তবে তাদের মধ্যে একটা পার পারস্পরিক বুঝতে থাকে এ তো বলছে ভালো লাগার কথা তাছাড়া ভোগ লিপসা আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি যাদের প্রবাল তারা ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে না তবে মিলনের কেন্দ্র ওই সর্ব সর্বাপুরকৃষ্ট তাতে এতটুকু টানও যদি থাকে তবে সেই টানে সবাই একত্র হয় পরস্পরের মেলামেশায় প্রত্যেকের প্রবৃত্তি প্রকৃতি স্বার্থ চাহিদা ও কুসংস্কারে আঘাত লাগে মানুষের ব্যথা হয় কিন্তু গোড়াই একজনের প্রতি টান থাকায় কেউ কাউকে দূরে সরিয়ে দিতে চায় না কারণ তাতে তার মনে আঘাত লাগবে এইভাবে আসে বুদ্ধি বিচার সহনশীলতা ও দরদ মানুষ অ্যাডজাস্টে নিয়ন্ত্রিত হয় তার ভুল ভাঙে ভুল ত্রুটি প্রকৃতি বৈষম্য ও কুসংস্কার সত্ত্বেও পরস্পর পরস্পরকে আপন বলে স্বীকার করে নিয়ে মানিয়ে পাতিয়ে বন্ধুত্ব বজায় রেখে চলতে শেখে গোড়ায় টান না থাকলে একটু জোর আঘাত লাগলেই হয়তো সরে পড়ে শ্রী ঠাকুর বঙ্কিম দাকে রায় বললেন যেগুলি অবশ্য পালনীয় এমন কতকগুলি ছাড়া পঞ্চানন কর্মকারকে দিয়ে লিখিয়ে নাও যারা অভ্যাস করতে চায় তাদের চোখের সামনে থাকলে সুবিধা হবে